ধরো ক্যামেরাটা, ধরো ধরো ক্যামেরাটা ধরো।
মালে কাই ছিল?
একটা জিনিস দেখুন, এটা হচ্ছে গিয়ে একটা ছোট চামচিকের বাচ্চা, দেখতে পাচ্ছেন? হাঁ করে আছে, ভয় দেখানোর চেষ্টা করছে। সুন্দর একটা প্রাণী, দেখুন কি সুন্দর লাগছে। একে আমরা কি করব, একে এখন ওই আমাদের বাড়ির গোয়ালের কাছে রেখে দেবো। সন্ধ্যা হলে ও তার চলে যাবে ওর মতো করে। চল
তুই চামচ গায়ে আয় খাবে। এরা তোর ফোন লে যা,
ক্যামেরা অন আছে, রেকর্ডিং আছে,
লে যা,
ক্যামেরা অন আছে, ক্যামেরাটা নিয়ে আসো,
ক্যামেরা তো লে যা,
ক্যামেরাটা নিয়ে আসো, অন করো, ও তোলো।
কাই লে যা ভিতরে।
এই তো এইখানটা ওকে তুলে দেবো,
ও তো উড়িয়া চললে উড়তে পারে তাকে উড়া
না না উড়ে যাবে।
চালে তুলে দে,
চালে চালে তুলে দিলে ওকে খেয়ে দেখি, চালে তুললে এখন হবে না, ওকে এখানে ওই বেড়ায় রেখে দেবো, পরে ও তোর মতো নিজের মতো করে।
কেউ চালে তুলে দে, ওই চালে।
বাচ্চা না, ওইখানে থাকুক এখন।
তার মা কাই গেছে খুঁজে রে।
ওর এখন আসবেনি, দিনের বেলা আসবেনি, রাত্রিবেলা এসে ওর মা তোকে নিয়ে যাবে।